যান, নিয়ে যান।
এই মায়া, মায়া, এই শেফারে নিয়ে ঘরে যা, যা ঘরে যা, মাইরাম কিন্তু ঘরে যা। আপনার পোলারে যে এই গ্রামে আর কখনো না দেখি, যদি দেখি মাইরা গাঙ্গে ভাসায় দিমু, কয়ে দিলাম। এই চাচা, আব্বার মাথায় পানি ডালেন নিয়ে যান।
বাবা বাবা বাবা, চল বাবা, চল বাড়ি চল, চল চল বাবা, আমার উপরে ভর করে তুই চল বাড়ি চল, চল বাবা। বয় বয় বাবা বয়। বাবা রে, আমি আমি তোর একটা কথা কই, তুই তুই গরিব মানুষের পোলা, তুই কেন কেন ওই চেয়ারম্যানের মেয়েরা ভালোবাসতে গেলি বাবা? ভালোবাসা তো গরিবের জন্য না বাবা।
মা গো, আমি তোর স্বপ্ন দেখাই নাই মা, ও আমারে স্বপ্ন দেখাইছে মা। ও আমারে কি কয় মা জানো? ও আমারে কয় আমার লগে সারা জীবন একটা করে করে থাকবো, আমার লগে নুন ভাত দিয়ে সারা জীবন কাটাই দিব। আমি ভালোবাসা জানতাম না মা, শেফা আমারে ভালোবাসা শিখাইছে, আমি ওরে বলতে পারব না মা।
বাজান রে, স্বপ্ন দেখা তো ভালো, কিন্তু কিছু কিছু স্বপ্ন আছে গরিব গো স্বপ্ন দেখা ভালো না। কেন জানিস? আমরা তো গরিব আর ওরা বড় লোক, আরও তাই চেয়ারম্যান, চেয়ারম্যানের মেয়ের ভালোবাসা। তুই অনেক বড় ভুল করছিস বাবা, অনেক বড় ভুল করছিস।
আমি তোমারে কইলাম না আমি ভালোবাসা কি জিনিস আমি বুঝি নাই। শেফা যখন আমার ভালোবাসার কথা কয়, আমি ওরে হাজারবার কইছি তোমার লগে আমার সাম খায় না, তোমার বাপে কোনোদিন আমারে মানবো না। আমি ভালোবাসা কি জিনিস মা আমি নিজেও জানতাম না। আমি তো গরিব মানুষ, আমার বাপ নাই। আমি শেফারে হাতে ধরে মা কইছিলাম আমি কাম না করলে আমার মায়ের দেখার মতো কেউ নাই।